আজ নির্বাচন কমিশনে তৃণমূল একাধিক ইস্যুতে অভিযোগ জানাতে দিল্লিতে তৃণমূল নেতারা। কমিশনে যাচ্ছে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ডেরেক ওব্রায়েন, সাকেত গোখলে। প্রতিনিধি দলে থাকছেন শশী পাঁজা, সাগরিকা ঘোষ, দোলা সেন। আজ নির্বাচনে কমিশনে যাচ্ছে তৃণমূল। একাধিক ইস্যুতে অভিযোগ জানাতে দিল্লিতে যাচ্ছে তৃণমূলের নেতারা। কমিশনে যাচ্ছে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। সেই পাঁচ সদস্যরা হচ্ছেন ডেরেক ওব্রায়েন, সাকেত গোখলে, এছাড়া থাকছেন শশী পাঁজা, সাগরিকা ঘোষ, দোলা সেন। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আজ নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল এবং পাঁচ সদস্যের প্রতিনিধি দল যাচ্ছে, বিভিন্ন ইস্যু নিয়ে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে। কি আপডেট, কি জানতে পারছো?
দেখো রূপা, নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে ইলেকশন কমিশনে। এবং সেই জায়গা থেকে সূত্রের খবর অনুযায়ী আজকে বিভিন্ন ঘটতে থাকা সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইডির যে সিজ করা অর্থ সেই টাকাও দিয়ে দেওয়া হবে, ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে সাধারণ মানুষের মধ্যে, এরকম প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন কৃষ্ণনগরের বিজেপি ক্যান্ডিডেটকে। এবং সেই জায়গা থেকে এক অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে দিলীপ ঘোষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য, এরকম নানাবিধ ইস্যু এই মুহূর্তে তৈরি হয়েছে। এবং এই বিষয়গুলো নিয়েই জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। নির্বাচন সদনে নয়াদিল্লিতে আজকে দুপুরবেলা একটা নাগাদ তৃণমূল কংগ্রেসের সংসদীয় প্রতিনিধি দল সঙ্গে একজন মন্ত্রী সহ তারা আজকে ইলেকশন কমিশনারের সঙ্গে দেখা করবেন। তালিকায় থাকছেন ডেরেক ওব্রায়েন, দোলা সেন, শশী পাঁজা, সাকেত গোখেল এবং সাগরিকা ঘোষ। এই পাঁচজনের তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল তারা আছে নির্বাচন সদনে দিল্লিতে তারা উপস্থিত থাকবে এবং নির্বাচন কমিশনারের কাছে এই বিষয়গুলো, সাম্প্রতিক ঘটতে থাকা যে বিষয়গুলো নিয়ে অভিযোগ জানাবে। এমনকি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের কর্মীকে ব্যাপকভাবে মারধর করা হয়েছে এবং সেই বিষয়গুলো নির্বাচন কমিশনের সামনে ইতিমধ্যেই আনা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এই জায়গাগুলো নিয়েই আজকে সরাসরি ভাবে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। পাঁচ সদস্যের টিম, যেখানে ডেরেক ওব্রায়েন, দোলা সেন, শশী পাঁজা, সাকেত গোখেল এবং সাগরিকা ঘোষ আজকে দুপুরবেলা একটার সময় নির্বাচন সদনে তারা দেখা করবেন নির্বাচন কমিশনারের সঙ্গে এবং সেখানে ডেপুটেশন দেওয়া হবে এবং তারপরে সাংবাদিক সম্মেলন করে পরিস্থিতির কথা তারা সংবাদ মাধ্যমকে জানাবেন।
ধন্যবাদ রণজয়।